দেখুন, আজকে হেতমপুর কলেজের অধ্যক্ষ ইউনিয়ন রুম বন্ধ করেছেন এবং বহিরাগত নিষেধ বলে নোটিশ দিয়েছেন। এটা সম্পূর্ণভাবে লোক দেখানো, কারণ দলের নেতার নির্দেশে আজকে অধ্যক্ষ মহোদয় এই ধরনের কাজ করছেন। তিনি জানেন যে তিনি যদি আজকে দলের নেতার কথা শুনে যদি তিনি কাজটা না করেন, তিনি অধ্যক্ষ পদে থাকবেন না। কলেজ ক্যাম্পাসগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে। মদের আসর থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেআইনি কাজ আজকে কলেজ ক্যাম্পাসগুলোতে হচ্ছে এই তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস দ্বারা মদতপুষ্ট দুষ্কৃতীদের জন্য। তাই ধিক্কার জানাই এই শাসন ব্যবস্থাকে। আমরা চাই কলেজ ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর সুরক্ষার জায়গা তৈরি করতে হবে, যা তৃণমূল কংগ্রেসের আমলে কোনোভাবেই সম্ভব নয়। তাই তৃণমূলকে উৎখাত করতে হবে। ছাত্রছাত্রীদেরকে এই ধরনের যে ঘটনা, তাতে প্রতিবাদে সোচ্চার হতে হবে। কারণ আগামী দিনে এই কলেজ ক্যাম্পাস যদি তৃণমূলের আখড়া হয়ে থাকে, সেখানে কখনো পড়াশোনার পরিবেশ হতে পারে না, ছাত্রছাত্রীদের সুরক্ষা জায়গা হতে পারে না।